নমস্কার বন্ধুরা, চাইল্ড কেয়ার লিভের ক্ষেত্রে দেখা যায় পুরুষদের ক্ষেত্রে একটু বঞ্চনাই হয়। মহিলারা যেখানে 720 দিন এই ছুটিটি পান, সেখানে পুরুষরা মাত্র 30 দিন ছুটি পান। তো চাইল্ড কেয়ার লিভে পুরুষদের বঞ্চনা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হলো, সেই সংক্রান্ত একটি সংবাদ আজকে পরিবেশিত হয়েছে বর্তমান পত্রিকায়, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। সন্তানের দেখভালের জন্য মহিলা কর্মীরা চাইল্ড কেয়ার লিভ পেলে পুরুষ কর্মীরা তা কেন পাবেন না? এই দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সরকারি কর্মী এক স্কুল শিক্ষক। বুধবার বিচারপতি অমৃতা সিনহার দৃষ্টি আকর্ষণ করে মামলাকারীর আইনজীবী শামীম আহমেদ দাবি করেন, সন্তানের দেখভালের জন্য মা এই ছুটি পেলে বাবা কেন বঞ্চিত হবেন? এ নিয়ে ইতিমধ্যেই রূপরেখা তৈরি করেছে কেন্দ্রীয় সরকার। রাজ্যের তরফেও এ ব্যাপারে একটি নীতি বা পলিসি তৈরি করা হোক। তিনি আরও দাবি করেন, মামলাকারীর দুটি সন্তান, তারা জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছে শীঘ্রই। এই পরিস্থিতিতে কিছুদিন আগেই তারা তাদের মাকে হারিয়েছে। তাহলে একাকী পিতা কেন সন্তানের দেখভালের জন্য চাইল্ড কেয়ার লিভ পাবেন না? বিষয়টি নিয়ে দ্রুত শুনানির আবেদন জানানো হয়। আবেদন গ্রহণ করেছেন বিচারপতি অমৃতা সিনহা। এখন বিষয়টা হচ্ছে যে একাকী শুধু সিঙ্গেল ফাদার নয়, অন্যান্য ক্ষেত্রেও দেখা যায় যে বাবার ছুটির সংখ্যা কম থাকায় তিনি কিন্তু বঞ্চিত হচ্ছেন এবং দেখা যাচ্ছে বাবারা যখন প্রয়োজন পড়ছে তাদের কিন্তু অন্য কোনো ধরনের ছুটি, মেডিকেল লিভ হোক বা কমিউটেড লিভ হোক, এই ধরনের ছুটি নিয়ে কিন্তু তাদের এই চাইল্ড কেয়ারের বিষয়টি দেখভাল করতে হচ্ছে। এক্ষেত্রে কিন্তু একটা লিঙ্গ বৈষম্য দেখা যাচ্ছে। তো যাই হোক, আজকে এই খবরটি আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।